চলো। ওকে ওকে ওকে, চলে আসো চলে আসো সবাই।
আরেকজন ঢুকতে পারবে না কেমনে?
আরো দুইজন ঢুকতে পারবে। ওনার আইডিটা দেখো, এক লেভেলের লাইক দিয়ে দাও।
হ্যাঁ ভাই দেখি, এটা কার?
আমার ফ্রেন্ড লিস্টে।
এটা কি আপনার নাকি?
না না, আমার ফ্রেন্ড লিস্টের।
ও ভাই সাহেব, এক এক, my goodness. আপনারটা দেখতে দিয়ে
হ্যাঁ। হ্যালো, कितने आईडी थे? आलिक কি হ্যালো।
ওকে, কে ইউআইডি দিচ্ছে? নাম কি এর? কুমার ভাই, নামটা কেমন কমেন্ট করেন, কমেন্ট। চলো কুমার, কুমার মক পাই নাই আমি ওখানে, আমি জানি না, আমি ডাইরেক্ট মোড়া মেশিন ছাড়ছিলাম। সো চলো 36 সরি 35। ভাই এটা ইন্ডিয়া সার্ভারে, সম্ভবত ইন্ডিয়া না বাংলাদেশ সার্ভারের অ্যাকাউন্ট, ইন্ডিয়া সার্ভারে হবে না, দুঃখিত দাদা। 77 35 64 067। তো যারা যারা তোমারটা ইয়া সার্ভারে রে, বাংলাদেশ সার্ভারে না রে, বাংলাদেশ সার্ভারের অ্যাকাউন্টও যে কোনো কেউ বাংলাদেশ সার্ভারের অ্যাকাউন্টটাও দিচ্ছি রিয়েকশন প্লাস, যেটা মন চায়। চলে দেখো না কেন ভাই, बांग्लादेश सर्वर का आईडी भेजो ना, ये तो इंडिया सर्वर का है। ওকে, আমরা ইমন ভাইয়ের অ্যাকাউন্ট দেখে আসছি, ইমন ভাই কি অ্যাকাউন্ট দিল আমাদেরকে। ও ইমন ভাই 84, ইমরান ভাই ওয়েট, 84 68 84 68 43 43 6। এ ভাই এগুলো কি আইডি দেন? India server Bangladesh server ID দেন। সো ইমরান ভাইটা দেখি, 10 25 10 25 20।
ওকে, আইডির নাম হচ্ছে মিম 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 মিম। ও নাইস নাইস। মিমের এদিকে লেভেল হচ্ছে মাত্র 61, এদিকে লাইকের দিকে দেখতে গেলে লাইক হচ্ছে 2914টা, আর র্যাঙ্কের দিকে আসে 4 স্টার, আর সিএজের দিকে আসে আপনার এটা কি আইভি নাকি, হ্যাঁ আইভিতে আছে, ডায়মন্ড আইভিতে আছে। তাহলে গেমিং লাইফে হিরোইকে উঠছিল সিএজে হচ্ছে 7বার, বিআরে উঠছিল হচ্ছে 8বার, ঠিক আছে। কিন্তু এইখানে মিমের কোনো ডায়মনিক ডুও নাই, কেউ হতে চাইলে বলে দিও, আমি একটু পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো কেউ যদি হতে চাও বলে দিও। আর মিম এখানে গিল্ডে আছে হচ্ছে জাস্ট ফ্রেন্ড না। সো মিমের যদি কেউ ডুও পার্টনার হতে চাও তাহলে বলে দিও, ঠিক হ্যাঁ। জোস কালেকশন। আর আমার কাছে বেসিক্যালি ড্রেস আপটা ডাউনলোড নেই। Next hello hello hello,
Oh man, I should have finished those deep fried chicken wings.
আমার next UID আমি বলতেছি এটা ইন্ডিয়া সার্ভারের আইডি, বুঝছো? এটা ইন্ডিয়া সার্ভার, যে আইডি দিচ্ছ এটা ইন্ডিয়া সার্ভারের 30 দিনের 27 লেভেল, 30 দিন থেকে ইন্ডিয়া সার্ভার আইডি হবে না, ঠিক আছে? এটা ইন্ডিয়া সার্ভার, এটা ইন্ডিয়া বিডি সার্ভারের আইডি দাও। ইমরান ভাইকে তোমরা রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি, বিডি সার্ভারের অ্যাকাউন্ট দাও, ঠিক আছে? বিডি সার্ভারের অ্যাকাউন্ট দাও, বিডি সার্ভার, এটা অন্য সার্ভারের আইডি, অন্য সার্ভারের অ্যাকাউন্ট। ইন্ডিয়া কি যে সার্ভারে হোক, বাংলাদেশ সার্ভারের না, ঠিক আছে? যে দিবা বাংলাদেশ সার্ভারের অ্যাকাউন্ট দাও, ইন্ডিয়া সার্ভারে আমার অ্যাকাউন্ট নাই।
আমার this is not my UID. Okay, এই আবার দাও, আবার দাও তো ইউআইডিটা, আবার দাও, আবার ইউআইডিটা দাও। मेरे को हिप हॉप बंडल चाहिए, मेरे को हिप हॉप चाहिए, हिप हॉप हमको भी दे दो ना यार, हमको भी हिप हॉप बंडल चाहिए, हमको भी दे दो, दे दो ना हिप हॉप बंडल दे दो ना। রাব্বি ভাই অ্যাড হওয়া যাবে, অবশ্যই অ্যাড হওয়া যাবে। যদি কে কে আমাদের এক লেভেলে, কে কে এক লেভেলের অ্যাকাউন্টে অ্যাড ফ্রেন্ড হবো, সবাইকে যারা যারা ইউআইডি দেবে সবাইকে আমি অ্যাড ফ্রেন্ড দেবো। ইউআইডি দেন, ইউআইডি দেন, যারা যারা অ্যাড হয়নি ইউআইডি দেন, ইউআইডি ইউআইডি সবার ইউআইডি দিয়ে যান। যারা যারা অ্যাড ফ্রেন্ড হবেন ইউআইডি দিয়ে যান, অ্যাড ফ্রেন্ড দিয়ে বেড়াচ্ছি। যে যে ফ্রেন্ড হবেন ইউআইডি দেন। হুম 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 ইউআইডি দেন, ইউআইডি দেন, যে ফ্রেন্ড হবেন ইউআইডি দেন।
সো আমাদের মাঝে আমাদের রবিন ভাই কিন্তু তার ইউআইডি দিয়ে দিয়েছে। চলো রবিন ভাইয়ের অ্যাকাউন্ট দেখে আসি। রবিন ভাই কি অবস্থা রবিন ভাই? সো চলো ভাই রবিন ভাই অ্যাকাউন্ট দেখে আসি। রবিন ভাই, রবিন ভাইয়ের ইউআইডি কি ভুল আছে না ভুল তুলছি? রবিন ভাই ইউআইডিটা আবার দিয়ে দিন ভাই, ইউআইডি ভুল আছে। আপনারা দেখতে পাবেন সবাই যারা যারা আছে সবার লেভেল 1, ঠিক আছে, সবার লেভেল 1, 5 লেভেল আছে।
領域展開。無料空所。
আর কি কি দেখবা বলো?
ভাই হ্যাকার।
ওরে বলে দেখো কত করে। গেলে ম্যাক্স করলে তো দাম বেশি। হ্যাঁ।
প্রাইস
কি বলো বলো।
কতগুলো লাগবে তোমার?
কত টাকা কত গ্লোরি?
না, তুমি আগে বলো কতগুলো নিবা, সেই বুঝে দাম হইব, ডিসকাউন্ট দিব।
তো গাইস সবাই থাকো, নামাজে যাবো। আজকের মতো লাইভ এইখানে ইন্ট। সো আবার আসবো নি রাত 10টার সময়। ভালো লাগলো ইউআইডি রিয়েকশন, আইডি রিয়েকশন দিতে ভালো লাগে, খারাপ না। যদিও আমি আগে কিন্তু আইডি রিয়েকশনই দিয়েছিলাম, বাট আরও ভালো লাগতো যদি আমি ইউআইডি কমেন্ট পাইতাম, ঠিক আছে? বাট কারো ইউআইডি পাইলাম না, একজন ইমরান ভাইয়ের পাইছি আর বাকিগুলো ইন্ডিয়ান ছিল। তো রাত্রে আবার আসলেও আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। লাইভ এখানে এন্ড করলাম, বাই বাই।